তোমাদের রবের এই নির্দেশনা কি করে বিফলে যাবে, কি করে চাঁদ সূর্যের রাস্তায় যাবে?
তোমাদের রবের এই নির্দেশনা কি করে বিফলে যাবে, কি করে চাঁদ সূর্যের রাস্তায় যাবে?
এগুলার নিয়ন্ত্রণকারী তোমাদের রব, সে তো কখনো ঘুমাই না।
এগুলার নিয়ন্ত্রণকারী তোমাদের রব, কখনো ঘুমাই না।
সে তো তোমাদের জন্যই এই কুদরতগুলা, এই সূর্য চন্দ্র গ্রহ তারা সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করিয়াছেন।
সে তো তোমাদের জন্য এই কুদরতগুলা, এই সূর্য চন্দ্র গ্রহ তারা সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করিয়াছেন।
রব যেন আবারও বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, ও আমার বান্দা, এই সব কিছু কেবল তোমার জন্যই সৃষ্টি করিয়াছি।
রব যেন আবারও বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, ও আমার বান্দা, এই সব কিছু কেবল তোমার জন্যই সৃষ্টি করিয়াছি।
এখন আমাদের জন্য এত কিছু আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন?
এখন আমাদের জন্য এত কিছু আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন?
পরে আল্লাহ তাআলা বলেন সমস্ত সৃষ্টিকুল তেরে লিয়ে।
পরে আল্লাহ তাআলা বলেন, সমস্ত সৃষ্টিকুল তেরে লিয়ে।
আল্লাহ তাআলা বলেন সব কিছু তোমার জন্য, সারে দুনিয়া মেরে লিয়ে আর মে রব কে লিয়ে, আল্লাহ তাআলার জন্য আমি।
আল্লাহ তাআলা বলেন সব কিছু তোমার জন্য, সারে দুনিয়া মেরে লিয়ে আমার মে রবকে লিয়ে, আল্লাহ তাআলার জন্য আমি।
আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি সমস্ত কিছু বানাইলাম তোমার জন্য আর তোমাকে বানাইলাম আমার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য, আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য।
আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি সমস্ত কিছু বানাইলাম তোমার জন্য, তোমাকে বানাইলাম আমার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য, আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য।
এখন যেই বান্দা আল্লাহর গোলামি করে না, তার 60 বছরের জিন্দেগি উনি বিএস RS CS সমস্ত কিছু বুঝে, কিন্তু নামাজের আত্তাহিয়াত সহি শুদ্ধভাবে পারে না।
এখন যেই বান্দা আল্লাহর গোলামি করে না, তার 60 বছরের জিন্দেগি উনি বিএস RS CS সমস্ত কিছু বুঝে, কিন্তু নামাজের আত্তাহিয়াত সহিহ শুদ্ধভাবে পারে না।
সে সুবহানা রব্বিয়াল আলা সহি শুদ্ধভাবে বলতে পারে না, সুবহানা রব্বিয়াল আজিম সহি শুদ্ধভাবে বলতে পারে না, দোয়ায়ে কুনুত পারে না, নামাজের 4টা সূরা সে সহি শুদ্ধভাবে পড়তে পারে না।
সে সুবহানা রাব্বিয়াল আলা সহিহ শুদ্ধভাবে বলতে পারে না, সুবহানা রাব্বিয়াল আযীম সহিহ শুদ্ধভাবে বলতে পারে না, দোয়ায়ে কুনুত পারে না, নামাজের 4টা সূরা সে সহিহ শুদ্ধভাবে পড়তে পারে না।
আল্লাহ তাআলাকে যেন সে বলছে, রব তুমি আমার জন্য সব কিছু বানিয়েছো, আমি এই সব কিছু ভোগ করব, কিন্তু তোমার ইবাদত করব না।
আল্লাহ তাআলা সে বলছে, রব তুমি আমার জন্য সব কিছু বানিয়েছো, আমি এই সব কিছু ভোগ করব, কিন্তু তোমার ইবাদত করব না।
সেজন্য রবকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে।
সেজন্য রবকে বৃদ্ধা
ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، هو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا
وطبيبنا
وطبيبنا وطبيب أرواحنا
وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
وقال تبارك وتعالى في شان حبيبه مخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
وقال تبارك وتعالى في شان حبيبه مخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলেই নামাজে যেই দুরূদ শরীফ পড়ি সেই দুরূদ শরীফ পাঠ করি।
আমরা সকলেই নামাজে যে দুরূদ শরীফ পড়ি সেই দুরূদ শরীফ পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, অষ্টগ্রাম সাবুদ আলী বাড়ি কর্তৃক আয়োজিত মুর্দে গানের মাগফিরাতের উদ্দেশ্যে ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রথম অধিবেশনের সম্মানিত উপস্থিতি, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকে এই মহতি জলসার প্রথম অধিবেশন শুরু হতে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, অষ্টগ্রাম সাবুদ আলী বাড়ি কর্তৃক আয়োজিত গানের মাগফিরাতের উদ্দেশ্যে ওয়াজ দোয়ার মাহফিলের প্রথম অধিবেশনের সম্মানিত উপস্থিতি, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকে এই মহতী জলসার প্রথম অধিবেশন শুরু হতে যাচ্ছে।
মহতারাম উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারার 29 নং আয়াতের প্রথম অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
মুহতারাম উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারার 29 নং আয়াতের প্রথম অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
আমার তেলাওয়াতকৃত আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আমার তেলাওয়াতকৃত আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
অতএব এই জলস্থলে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু একমাত্র আমি রব্বুল আলামিন কেবল তোমাদের জন্যই সৃষ্টি করিয়াছি।
অতএব এই জলস্থলে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু একমাত্র আমি রব্বুল আলামিন কেবল তোমাদের জন্যই সৃষ্টি করিয়াছি।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আকাশ আমাদের জন্য বানিয়েছেন, জমিনকে আমাদের জন্য বিছিয়েছেন, পাহাড় পর্বতগুলিকে আমাদের জন্যই সাজিয়েছেন, জমিনের মধ্যে কিলক স্বরূপ পেরেক স্বরূপ পাহাড়গুলোকে ব্যবহার করেছেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আকাশ আমাদের জন্য বানিয়েছেন, জমিনকে আমাদের জন্য বিছিয়েছেন, পাহাড় পর্বতগুলিকে আমাদের জন্যই সাজিয়েছেন, জমিনের মধ্যে কিলক স্বরূপ পেরেক স্বরূপ পাহাড়গুলোকে ব্যবহার করেছেন।
আল্লাহ তাআলা আকাশের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা করেছেন সূর্যের মাধ্যমে, রাত্রিবেলায় চাঁদের মাধ্যমে ডিম লাইটের ব্যবস্থা করেছেন।
আল্লাহ তাআলা আকাশের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা করেছেন সূর্যের মাধ্যমে, রাত্রিবেলায় চাঁদের মাধ্যমে ডিম লাইটের ব্যবস্থা করেছেন।
আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
ও আমার বান্দা, এই সমস্ত কিছু আমি রব্বুল আলামিন কেবল তোমার জন্যই সৃষ্টি করিয়াছি।
ও আমার বান্দা, এই সমস্ত কিছু আমি রব্বুল আলামিন কেবল তোমার জন্যই সৃষ্টি করিয়াছি।
আল্লাহ তাআলা আরও বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা।
আল্লাহ তাআলা আরো বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা।
ও আমার বান্দা, এই জমিনকে আমি রব বিছানা স্বরূপ বানিয়েছি তোমাদের জন্য।
ও আমার বান্দা, এই জমিনকে আমি রব বিছানা স্বরূপ বানিয়েছি তোমাদের জন্য, কেবল তোমাদের জন্য জমিনকে আমি বিছানা বানিয়ে দিলাম।
কেবল তোমাদের জন্য জমিনকে আমি বিছানা বানিয়ে দিলাম। তোমরা চাইলে এই জমিনের মধ্যে গাছ রোপণ করতে পারো, জমিন তোমাদেরকে বাধা দেই না।
তোমরা চাইলে এই জমিনের মধ্যে গাছ রোপণ করতে পারো, জমিন তোমাদেরকে বাধা দেই না।
তোমরা চাইলে এই জমিনে পাইলিং করে অট্টালিকা নির্মাণ করতে পারো, জমিন তোমাদেরকে বাধা দেই না।
তোমরা চাইলে এই জমিনে পাইলিং করে অট্টালিকা নির্মাণ করতে পারো, জমিন তোমাদেরকে বাধা দেই না।
আল্লাহ বলেন, বাধা দিবে কি করে?
আল্লাহ বলেন, বাধা দিবে কি করে?
আলাম নাজআলিল আরদ মিহাদা, আমি তো জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়ে দিয়েছি এবং জমিন যেন নড়াচড়া করতে না পারে।
আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি তো জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়ে দিয়েছি, এবং জমিন যেন নড়াচড়া করতে না পারে।
আল্লাহ বলেন, ওয়াল জিবাল আওতাদা, আমি পাহাড় পর্বতগুলিকে জমিনের মধ্যে পেরেক স্বরূপ ব্যবহার করেছি।
আল্লাহ বলেন, ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড় পর্বতগুলিকে জমিনের মধ্যে পেরেক স্বরূপ ব্যবহার করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, এবং বসবাসের জন্য তোমাদেরকে জোড়ায় জোড়ায় আমি রব্বুল আলামিন সৃষ্টি করিয়াছি।
ওয়াখালাকনাকুম আজওয়াজা, এবং বসবাসের জন্য তোমাদেরকে জোড়ায় জোড়ায় আমি রব্বুল আলামিন সৃষ্টি করিয়াছি। এখন জোড়ায় জোড়ায় যদি আল্লাহ তাআলা সৃষ্টি না করত, একটা পুরুষ মানুষ সারা দিন অক্লান্ত পরিশ্রম করে তার উপার্জনটা তার পরিবারের জন্য ব্যয় করত না।
এখন জোড়ায় জোড়ায় যদি আল্লাহ তাআলা সৃষ্টি না করত, একটা পুরুষ মানুষ সারা দিন অক্লান্ত পরিশ্রম করে তার উপার্জনটা তার পরিবারের জন্য ব্যয় করত না।
তার বিপরীত জোড়ার প্রতি, তার বিপরীত লিঙ্গের প্রতি তার একটা আকর্ষণ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
তার বিপরীত জোড়ার প্রতি, তার বিপরীত লিঙ্গের প্রতি তার একটা আকর্ষণ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
আল্লাহ বলেন, পৃথিবীর নিজামকে ঠিক রাখার জন্য পশু পাখি মানব দানব সমস্ত মাখলুকাতকে আমি রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি।
আল্লাহ বলেন, পৃথিবীর নিজামকে ঠিক রাখার জন্য পশু পাখি মানব দানব সমস্ত মাখলুকাতকে আমি রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, একটা পাখি তার স্ত্রী লিঙ্গের প্রতি তার একটা টান থাকে, একটা মানুষ তার বিপরীত লিঙ্গের প্রতি তার টান থাকে।
ওয়াখালাকনাকুম আজওয়াজা, একটা পাখি তার স্ত্রী লিঙ্গের প্রতি তার একটা টান থাকে, একটা মানুষ তার বিপরীত লিঙ্গের প্রতি তার টান থাকে। এই পৃথিবীর নিজামকে ঠিক রাখার জন্য আমি গোটা মাখলুকাতকে, চাই সে হাইওয়ানে নাতেক হোক, বুঝদার কোনো প্রাণী হোক, চাই সে হাইওয়ানে গায়রে নাতেক হোক, অবুঝ কোনো প্রাণী পশু হোক, আমি তাকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করিয়াছি।
এই পৃথিবীর নিজামকে ঠিক রাখার জন্য আমি গোটা মাখলুকাতকে, চাই সে হাইওয়ানে নাতেক হোক, বুঝদার কোনো প্রাণী হোক, চাই সে হাইওয়ানে গায়রে নাতেক হোক, অবুঝ কোনো প্রাণী পশু হোক, আমি তাকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করিয়াছি।
আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা।
আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা।
তোমাদেরকে আমি রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এবং আমি রব্বুল আলামিন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি রব তোমাদের নিদ্রার জন্য রাত্রিকে বেছে নিয়েছি, রাতকে নির্ধারণ করেছি তোমাদের নিদ্রার জন্য।
তোমাদেরকে আমি রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি এবং আমি রব্বুল আলামিন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি রব তোমাদের নিদ্রার জন্য রাত্রিকে বেছে নিয়েছি, রাতকে নির্ধারণ করেছি তোমাদের নিদ্রার জন্য।
এখন রাত্রিবেলায় তোমরা কিভাবে নিদ্রা গ্রহণ করবা?
এখন রাত্রিবেলায় তোমরা কিভাবে নিদ্রা গ্রহণ করবা?
রাত্রিবেলায় যদি দিনের মতো আলোক উজ্জ্বল থাকে তাহলে তো তোমরা নিদ্রা গ্রহণ করতে পারবা না।
রাত্রিবেলায় যদি দিনের মতো আলোক উজ্জ্বল থাকে তাহলে তোমরা নিদ্রা গ্রহণ করতে পারবা না।
আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি এজন্যই রাতকে অন্ধকারের চাদর দ্বারা আবৃত করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি এজন্যই রাতকে অন্ধকারের চাদর দ্বারা আবৃত করে দিয়েছি।
ওয়াজআলনান নাহারা মাআশা, আমার রব বলতেছেন আর দিনকে তোমাদের জন্য কামাই রুজির জন্য, তোমাদের রিজিক অন্বেষণ করার জন্য দিনকে আলোকময় করে দিয়েছি, আলোক উজ্জ্বল আমি রব্বুল আলামিন দিনকে করে দিয়েছি।
ওয়াজআলনান নাহারা মাআশা, আমার রব বলতেছেন আর দিনকে তোমাদের জন্য কামাই রুজির জন্য, তোমাদের রিজিক অন্বেষণ করার জন্য দিনকে আলোকময় করে দিয়েছি, আলোক উজ্জ্বল আমি রব্বুল আলামিন দিনকে করে দিয়েছি।
আল্লাহ তাআলা আরো বলেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, শুধু দিনকে আলোক উজ্জ্বল করেছি তা না, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি আল্লাহ তাআলা তোমরা যখন দিনের আলোতে উপরের দিকে তাকাও তোমরা আকাশ দেখতে পাও।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, শুধু দিনকে আলোকোজ্জ্বল করেছি তা না, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি আল্লাহ তাআলা তোমরা যখন দিনের আলোতে উপরের দিকে তাকাও তোমরা আকাশ দেখতে পাও।
এই একটা আকাশ শুধু তোমাদের জন্য বানাই নাই, সাবআন শিদাদা, সাতটা আকাশ আমি রব্বুল আলামিন কেবল তোমাদের জন্যই বানিয়েছি।
এই একটা আকাশ শুধু তোমাদের জন্য বানাই নাই, সাবআন শিদাদা, সাতটা আকাশ আমি রব্বুল আলামিন কেবল তোমাদের জন্যই বানিয়েছি।
ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা, আহারে বান্দা, এই আকাশ দেখতে পাচ্ছ, এই ছাদ স্বরূপ তোমাদের জন্য বানিয়েছি।
ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, আহারে বান্দা, এই আকাশ দেখতে পাচ্ছ, এই ছাদ স্বরূপ তোমাদের জন্য বানিয়েছি।
তোমরা বিল্ডিং বানানোর পরে তোমাদের ছাদের বিভিন্ন জায়গায় লাইটিংয়ের ব্যবস্থা করো, ডিম লাইট লাগাও, তোমরা এলইডি লাইট ব্যবহার করো।
তোমরা বিল্ডিং বানানোর পরে তোমাদের ছাদের বিভিন্ন জায়গায় লাইটিং এর ব্যবস্থা করো, ডিম লাইট লাগাও, তোমরা এলইডি লাইট ব্যবহার করো।
আল্লাহ বলেন ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা, আমি রব তোমাদের জন্য
আল্লাহ বলেন ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, আমি রব তোমাদের জন্য আকাশের মাঝে আলোক উজ্জ্বল চাঁদের ব্যবস্থা করেছি, সূর্যের ব্যবস্থা করেছি, লাইটিং এর ব্যবস্থা।
আকাশের মাঝে আলোক উজ্জ্বল চাঁদের ব্যবস্থা করেছি, সূর্যের ব্যবস্থা করেছি, লাইটিংয়ের ব্যবস্থা করেছি। আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে বলেন হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআ ওয়াল কমারা নূরা।
আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত বলেন হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআ ওয়াল কমারা নূরা।
সূরা ইউনূস আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন আমি দিনকে করেছি আলোকময়, আলোক উজ্জ্বল, এবং রাতকে করেছি ডিম লাইটের মতো আলো, যাতে তোমরা ঘুমাইতে পারো।
সূরা ইউনূস আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, আমি দিনকে করেছি আলোকময়, আলোক উজ্জ্বল, এবং রাতকে করেছি ডিম লাইটের মতো আলো, যাতে তোমরা ঘুমাইতে পারো।
তোমাদের ক্লান্ত দূরীকরণার্থে আমি রাতকে আমি রব্বুল আলামিন অন্ধকারের চাদর দ্বারা আবৃত করে দিয়েছি এবং চাঁদের মাধ্যমে ডিম লাইটের ব্যবস্থা করেছি।
তোমাদের ক্লান্ত দূরীকরণার্থে আমি রাতকে আমি রব্বুল আলামিন অন্ধকারের চাদর দ্বারা আবৃত করে দিয়েছি এবং চাঁদের মাধ্যমে ডিম লাইটের ব্যবস্থা করেছি।
আল্লাহ তাআলা আরও বলেন, ও বান্দা শোনো, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আর সেই আকাশ থেকে আমি রব্বুল আলামিন মেঘমালার মাধ্যমে আমি আল্লাহ তাআলা বৃষ্টিকে জমা করি এবং প্রচুর পরিমাণে সেই খণ্ডিত মেঘ থেকে জমিনে তোমাদের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করি।
আল্লাহ তাআলা আরো বলেন, ও বান্দা, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আর সেই আকাশ থেকে আমি রব্বুল আলামিন মেঘমালার মাধ্যমে আমি আল্লাহ তাআলা বৃষ্টিকে জমা করি এবং প্রচুর পরিমাণে সেই খণ্ডিত মেঘ থেকে জমিনে তোমাদের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করি।
লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা, আর সেই বৃষ্টি জমিনে পড়ে চালনির মতো ছিদ্র হয়ে জমিনটা উর্বর হয়ে যায়, ফলে এই জমিন থেকে ফসল উৎপন্ন হয়।
লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, আর সেই বৃষ্টি জমিনে পড়ে চালনির মতো ছিদ্র হয়ে জমিনটা উর্বর হয়ে যায়, ফলে এই জমিন থেকে ফসল উৎপন্ন হয়।
তোমরা একটা বিচি লাগিয়ে দিলে এক মাসের ব্যবধানে এই বিচি থেকে শস্য উৎপন্ন হইতে থাকে, ফলমূল উৎপন্ন হইতে থাকে।
তোমরা একটা বিচি লাগিয়ে দিলে এক মাসের ব্যবধানে এই বিচি থেকে শস্য উৎপন্ন হইতে থাকে, ফলমূল উৎপন্ন হইতে থাকে।
আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা মা ফিল আরদি জামিআ, ও আমার বান্দা শোনো, এই সমস্ত কিছু আমি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার জন্যই সৃষ্টি করিয়াছি।
আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী মা ফিল আরদি জামিআ, ও আমার বান্দা শোনো, এই সমস্ত কিছু আমি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার জন্যই সৃষ্টি করেছি।
এখন আল্লাহ তাআলা আমাদের জন্য এত কিছুর সৃষ্টি করলেন, আমরা দুচোখ মেলে যা দেখি, সূর্য পূর্ব দিগন্তে উদিত হয়ে পশ্চিম দিগন্ত হারিয়ে যায় কেবল আমারই জন্য, চন্দ্র উদিত হয়ে আবার হারিয়ে যায়, বিলীন হয়ে যায় কেবল আমাদেরই জন্য।
এখন আল্লাহ তাআলা আমাদের জন্য এত কিছু সৃষ্টি করলেন, আমরা দু চোখ মেলে যা দেখি, সূর্য পূর্ব দিগন্তে উদিত হয়ে পশ্চিম দিগন্ত হারিয়ে যায় কেবল আমারই জন্য, চন্দ্র উদিত হয়ে আবার হারিয়ে যায়, বিলীন হয়ে যায় কেবল আমাদেরই জন্য।
আল্লাহ তাআলা বলেন, সূর্য যদি উদিত না হইতো তোমাদের ফসলগুলা ঠিকমতো উৎপন্ন হইতো না, চন্দ্র যদি আকাশে না উদিত হইতো তোমাদের ফসলগুলা ঠিকমতো স্বাদ অনুভব করতে পারত না।
আল্লাহ তাআলা বলেন, সূর্য যদি উদিত না হইত তোমাদের ফসলগুলা ঠিক উৎপন্ন হইত না, চন্দ্র যদি আকাশে না উদিত হইত তোমাদের ফসলগুলা ঠিক মতো স্বাদ অনুভব করতে পারত না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই সূর্য আমি দিয়েছি তোমার জন্য, চন্দ্র দিয়েছি আমি তোমার জন্য।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই সূর্য আমি দিয়েছি তোমার জন্য, চন্দ্র দিয়েছি আমি তোমার জন্য।
লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। আল্লাহ বলেন, কখনো এমন হয় না যে সূর্য ভুলক্রমে চাঁদের রাস্তা দিয়ে চলে যায়, আবার চাঁদ ভুলক্রমে সূর্যের রাস্তায় চলে আসে।
আল্লাহ বলেন, কখনো এমন হয় না যে সূর্য ভুল ক্রমে চাঁদের রাস্তা দিয়ে চলে যায়, আবার চাঁদ ভুল ক্রমে সূর্যের রাস্তায় চলে আসে।
এই ভুল তোমাদের রবের নির্দেশনার মধ্যে, রবের কুদরতের মধ্যে, রবের হুকুমের মধ্যে কখনোই হতে পারে না।
এই ভুল তোমাদের রবের নির্দেশনার মধ্যে, রবের কুদরতের মধ্যে, রবের হুকুমের মধ্যে কখনোই হতে পারে না।
কিভাবে হবে? আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তোমাদের রব তো কখনো ঘুমায় না।
কিভাবে হবে? আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তোমাদের রব তো কখনো ঘুমায় না।
তোমাদের দুনিয়ার গাড়ির ড্রাইভাররা চোখে নিদ্রা চলে আসলে ব্রেক ফেল হয়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
তোমাদের দুনিয়ার গাড়ির ড্রাইভাররা চোখে নিদ্রা চলে আসলে ব্রেক ফেল হয়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট।
তোমাদের রবের এই নির্দেশনা কি করে বিফলে যাবে, কি করে চাঁদ সূর্যের রাস্তায় যাবে?
তোমাদের রবের এই নির্দেশনা কি করে বিফলে যাবে, কি করে চাঁদ সূর্যের রাস্তায় যাবে?
এগুলার নিয়ন্ত্রণকারী তোমাদের রব, সে তো কখনো ঘুমায় না।
এগুলার নিয়ন্ত্রণকারী তোমাদের রব কখনো ঘুমায় না।
সে তো তোমাদের জন্যই এই কুদরতগুলা, এই সূর্য চন্দ্র গ্রহ তারা সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করিয়াছেন।
সে তো তোমাদের জন্য এই কুদরতগুলা, এই সূর্য চন্দ্র গ্রহ তারা সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করিয়াছেন।
রব যেন আবারও বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, ও আমার বান্দা, এই সব কিছু কেবল তোমার জন্যই সৃষ্টি করিয়াছি।
রব যেন আবারও বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, ও আমার বান্দা, এই সব কিছু কেবল তোমার জন্যই সৃষ্টি করিয়াছি।
এখন আমাদের জন্য এত কিছু আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন?
এখন আমাদের জন্য এত কিছু আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন?
পরে আল্লাহ তাআলা বলেন, সমস্ত সৃষ্টিকুল তেরে লিয়ে।
পরে আল্লাহ তাআলা বলেন, সমস্ত সৃষ্টিকুল তেরে লিয়ে।
আল্লাহ তাআলা বলেন, সব কিছু তোমার জন্য, সারে দুনিয়া মেরে লিয়ে আর মে রব কে লিয়ে, আল্লাহ তাআলার জন্য আমি।
আল্লাহ তাআলা বলেন, সব কিছু সারে দুনিয়া মেরে লিয়ে और মে রব কে লিয়ে, আল্লাহ তাআলার জন্য আমি।
আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি সমস্ত কিছু বানাইলাম তোমার জন্য আর তোমাকে বানাইলাম আমার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য, আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য।
আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি সমস্ত কিছু বানাইলাম তোমার জন্য, তোমাকে বানাইলাম আমার কদমে সেজদা দেওয়ার জন্য, আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য।
এখন যেই বান্দা আল্লাহর গোলামি করে না, তার 60 বছরের জিন্দেগি উনি BS RS CS সমস্ত কিছু বুঝে, কিন্তু নামাজের আত্তাহিয়াত সহি শুদ্ধভাবে পারে না।
এখন যেই বান্দা আল্লাহর গোলামি করে না, তার 60 বছরের জিন্দেগি উনি BS RS CS সমস্ত কিছু বুঝে, কিন্তু নামাজের আত্তাহিয়াত সহিহ শুদ্ধভাবে পারে না, সে সুবহানা রাব্বিয়াল আলা সহিহ শুদ্ধভাবে বলতে পারে না, সুবহানা রাব্বিয়াল আযীম সহিহ শুদ্ধভাবে বলতে পারে না, দোয়ায়ে কুনুত পারে না, নামাজের 4টা সূরা সে সহিহ শুদ্ধভাবে পড়তে পারে না।
সে সুবহানা রব্বিয়াল আলা সহি শুদ্ধভাবে বলতে পারে না, সুবহানা রব্বিয়াল আজিম সহি শুদ্ধভাবে বলতে পারে না, দোয়ায়ে কুনুত পারে না, নামাজের 4টা সূরা সে সহি শুদ্ধভাবে পড়তে পারে না। আল্লাহ তাআলাকে যেন সে বলছে, রব তুমি আমার জন্য সব কিছু বানিয়েছো, আমি এই সব কিছু ভোগ করব, কিন্তু তোমার ইবাদত করব না।
আল্লাহ তাআলা সে বলছে, রব তুমি আমার জন্য সব কিছু বানিয়েছো, আমি এই সব কিছু ভোগ করব, কিন্তু তোমার ইবাদত করব না।
সেজন্য রবকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে।
সেজন্য রবকে বৃদ্ধা।
আল্লাহ তাআলা বলেন, আমার প্রত্যেকটা বান্দা যারা আমার গোলামি থেকে, তাদের সৃষ্টির উদ্দেশ্য থাকে তারা বিলীন হয়ে যাবে, তারা ভুলে যাবে যে তাদের একজন মালিক আছে, তাদের একজন অভিভাবক আছে, যে তাকে রাত্রির আধারে তার এক সেকেন্ডের জন্য তার নিঃশ্বাসকে বন্ধ করে দেয় না।
আল্লাহ তাআলা বলেন, আমার যারা আমার গোলামি থেকে, তাদের সৃষ্টির উদ্দেশ্য থাকে তারা বিলীন হয়ে যাবে, তারা ভুলে যাবে তাদের একজন মালিক আছে, তাদের একজন অভিভাবক আছে, যে তাকে রাত্রির আধারে তার এক সেকেন্ডের জন্য তার নিঃশ্বাসকে বন্ধ করে দেয় না।
সে রাত্রির আধারে তার জন্য রিজিক প্রস্তুত করতে থাকেন।
সে রাত্রির আধারে তার জন্য রিজিক প্রস্তুত করতে থাকেন।
সমুদ্রের 800 মিটার নিচে একটা মাছকে আল্লাহ তাআলা রিজিক পৌঁছান।
সমুদ্রের 800 মিটার নিচে একটা মাছকে আল্লাহ তাআলা রিজিক পৌঁছান।
এই মাছটা রিজিক ভক্ষণ করে একসময় মানুষের রিজিক হয়ে যায়।
এই মাছটা রিজিক ভক্ষণ করে এক সময় মানুষের রিজিক হয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত কিছু কেবল তোমার জন্য বান্দা, আর তুমি আমার জন্য, আমার গোলামির জন্য, আমার কুদরতি কদমে সেজদার জন্য।
আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত কিছু কেবল তোমার জন্য বান্দা, তুমি আমার আমার গোলামির জন্য, আমার কুদরতি কদমে সেজদার জন্য, আর তোমার রব রব্বুল আলামিন এত কিছু তোমাকে দিয়ে দৈনিক 5 বার তোমাকে যেন ডাকে, হাইয়া আলাস সালাহ, ও আব্দুর রহমান আব্দুল করিম, ও আমার বান্দা আসো, তোমার সঙ্গে আমি কথা বলবো।
আর তোমার রব রব্বুল আলামিন এত কিছু তোমাকে দিয়ে দৈনিক 5বার তোমাকে যেন ডাকে, হাইয়া আলাস সালাহ, ও আব্দুর রহমান আব্দুল করিম, ও আমার বান্দা আসো, তোমার সঙ্গে আমি কথা বলবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসল্লি ইউনাদি রব্বা, মুসল্লি তো আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথা বলে মুসল্লি, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেই, নামাজে যেই তেলাওয়াত করে এটা রবের সঙ্গে কথা।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুসল্লি ইউনাদি রব্বা, মুসল্লি তো আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথা বলে মুসল্লি, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, নামাজে যেই তেলাওয়াত করে এটা রবের সঙ্গে কথা।
এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মাওলা তার বান্দাদেরকে বলছেন যে বান্দা শোনো, ফজরে তোমাকে আমি ডাকলাম, তুমি সাড়া দিলা না, জোহরে আবারও ডাকলাম, তুমি সাড়া দিলা না, আসরে আবারও মুয়াজ্জিন ঘোষণা দিচ্ছেন হাইয়া আলাস সালাহ, তুমি আসলা না, মাগরিবে আবারও বলছেন হাইয়া আলাস সালাহ, তুমি আসলা না, এশারে আবারও বলছেন তুমি আসলা না।
এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মাওলা তার বান্দাদেরকে বলছেন যে বান্দা শোনো, ফজরে তোমাকে আমি ডাকলাম, তুমি সাড়া দিলা না, জোহরে আবারও ডাকলাম, তুমি সাড়া দিলা না, আসরে আবারও মুয়াজ্জিন ঘোষণা দিচ্ছেন হাইয়া আলাস সালাহ, তুমি আসলা না, মাগরিবে আবারও বলছেন হাইয়া আলাস সালাহ, তুমি আসলা না, এশারে আবারও বলছেন তুমি আসলা না।
প্রকৃতপক্ষে এটা মুয়াজ্জিনের কথা না, এটা তোমার রবের আহ্বান।
প্রকৃতপক্ষে এটা মুয়াজ্জিনের কথা না, তোমার রবের আহ্বান।
এটা মুয়াজ্জিন তো শুধুমাত্র ঘোষণাকারী, মুয়াজ্জিন তো শুধু ঘোষণা দিয়ে থাকে, এই আহ্বান তোমার রবের।
এটা মুয়াজ্জিন তো শুধুমাত্র ঘোষণাকারী, মুয়াজ্জিন তো শুধু ঘোষণা দিয়ে থাকে, এই আহ্বান তোমার রবের।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও আমার বান্দা, তুমি তোমার রবের কুদরতি কদমে সেজদা দিতে আসলা না, তোমার রবের সঙ্গে তুমি নাফরমানির মধ্যে লিপ্ত আছো, 60 বছর হয়ে গেছে, আর কবে তুমি নামাজ পড়বা, আর কবে তুমি সুদ ছেড়ে দিবা, আর কবে তুমি বেগানা নারীর দিকে তাকানো ছেড়ে দিবা, আর কবে তোমার অন্তরে ইবাদতের প্রতি আগ্রহ সৃষ্টি হবে, আর কবে তোমার অন্তরে গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও আমার বান্দা, রবের কুদরতি কদমে সেজদা দিতে আসলা না, তোমার রবের সঙ্গে তুমি নাফরমানির মধ্যে লিপ্ত আছো, 60 বছর হয়ে গেছে, আর কবে তুমি নামাজ পড়বা, আর কবে তুমি সুদ ছেড়ে দিবা, আর কবে তুমি বেগানা নারীর দিকে তাকানো ছেড়ে দিবা, আর কবে তোমার অন্তরে ইবাদতের প্রতি আগ্রহ সৃষ্টি হবে, আর কবে তোমার অন্তরে গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে এই পৃথিবীর মানুষগুলা যখন আমার গোলামি থেকে সরে যাবে, আমার ইবাদত থেকে সরে যাবে, তার রবের কুদরতি কদমে সেজদা দেওয়া থেকে সে সরে যাবে, তার রবকে রব বলে মেনে নিবে না, আল্লাহ তাআলা বলেন ওই দিন আমি আর পৃথিবীকেও, এই পৃথিবীর অস্তিত্বও আমি ঠিক রাখবো না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে এই পৃথিবীর মানুষগুলা যখন আমার গোলামি থেকে সরে যাবে, আমার ইবাদত থেকে সরে যাবে, তার রবের কুদরতি কদমে সেজদা দেওয়া থেকে সে সরে যাবে, তার রবকে রব বলে মেনে নিবে না। আল্লাহ তাআলা বলেন, ওই দিন আমি আর পৃথিবীকেও, এই পৃথিবীর অস্তিত্বকেও আমি ঠিক রাখবো না, আমি ঠিক রাখবো না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে আমি পৃথিবীকে সূরাতুজ জিলজালের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে আমি পৃথিবীকে গুটিয়ে নিব।
আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে আমি পৃথিবীকে সূরাতুল জিলজালের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে আমি পৃথিবীকে গুটিয়ে নিব।
আমরা একটা কাগজকে যেমন গুটিয়ে নেই, কাগজকে কুচড়ে হাতের মুষ্টির মধ্যে নিতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আমি আকাশকে এভাবে কুচড়ে দুমড়ে মুচড়ে আমার হাতের ভিতরে নিয়ে নিব।
আমরা একটা কাগজকে যেমন গুটিয়ে নেই, কাগজকে কুচড়ে হাতের মুষ্টির মধ্যে নিতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আমি আকাশকে এভাবে কুচড়ে দুমড়ে মুচড়ে আমার হাতের ভিতরে নিয়ে নিব।
আমি রব্বুল আলামিন এই জমিনকে গুটিয়ে ফেলবো, আমি এই পাহাড় পর্বতগুলোকে তুলার মতো রেজা রেজা করে দিব, এটা উড়তে থাকবে, এই গোটা পৃথিবীকে আমি সমতল করে ফেলবো, ধ্বংস করে ফেলবো, কিয়ামত ঘটিয়ে দিব।
আমি রব্বুল আলামিন এই জমিনকে গুটিয়ে ফেলবো, আমি এই পাহাড় পর্বতগুলোকে তুলার মতো রেজা রেজা করে দিব, এটা উড়তে থাকবে, এই গোটা পৃথিবীকে আমি সমতল করে ফেলবো, ধ্বংস করে ফেলবো, কিয়ামত ঘটিয়ে দিব।
আর এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
মিকাইল নামক ফেরেশতার হাতে, ইসরাফিল নামক ফেরেশতার হাতে সিংহা দিয়ে রাখছেন, ফু দিবে আর কিয়ামত হয়ে যাবে।
মিকাইল নামক ফেরেশতার হাতে, ইসরাফিল নামক ফেরেশতার হাতে সিংহা দিয়ে রাখছেন, ফু দিবে আর কিয়ামত হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে কিয়ামতের বই প্রদর্শন করাতেন, কিছু কিছু সাহাবী রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে কিয়ামতের বই প্রদর্শন করাতেন, কিছু কিছু সাহাবী রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে হুয়া ইলমুন ইনদাল্লাহ, এই এলেম কেবলমাত্র আল্লাহ তাআলার কাছেই আছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে হুয়া ইলমুন ইনদাল্লাহ, এই ইলম কেবলমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে মানুষ যখন রবের গোলামি থেকে সরে যাবে তখন কিয়ামতের আলামতগুলা প্রকাশ পেতে থাকবে, কিয়ামত সন্নিকটে চলে আসবে, অতিমাত্রায় ভূমিকম্প এখন হচ্ছে, এটাও কিয়ামতের আলামত।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে মানুষ যখন রবের গোলামি থেকে সরে যাবে তখন কিয়ামতের আলামতগুলো প্রকাশ পেতে থাকবে, কিয়ামত সন্নিকটে চলে আসবে, অতিমাত্রায় ভূমিকম্প এখন হচ্ছে, এটাও কিয়ামতের আলামত।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পর্যালোচনা করলে দেখা যায় রাসূল বলছেন, তোমাদের নবীর আগমন কিয়ামতের আলামত, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত কিয়ামতের আলামত, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত কিয়ামতের আলামত, ওয়াকে হাররা কিয়ামতের আলামত, ওয়াকে কারবালা কিয়ামতের আলামত, তাতারিদের ফিতনা কিয়ামতের আলামত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পর্যালোচনা করলে দেখা যায় রাসূল বলছেন, তোমাদের নবীর আগমন কিয়ামতের আলামত, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত কিয়ামতের আলামত, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত কিয়ামতের আলামত, ওয়াকিয়া হাররা কিয়ামতের আলামত, ওয়াকিয়া কারবালা কিয়ামতের আলামত, তাতারীদের ফিতনা কিয়ামতের আলামত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে মদিনার হিজাজ গোত্র থেকে এমন একটা আগুন বের হবে, এই আগুনের অগ্নিশিখা, এই আগুনের লেলিহান শিখার আলোতে ইরাকের বুসরা নগরীর উটের গর্দান পর্যন্ত আলোকিত হয়ে যাবে।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে মদিনার হিজাজ গোত্র থেকে এমন একটা আগুন বের হবে, এই আগুনের অগ্নি শিখা, এই আগুনের লেলিহান শিখার আলোতে ইরাকের বুসরা নগরীর গর্দান পর্যন্ত আলোকিত হয়ে যাবে।
আল বিদায়া ওয়ান নেহায়া নামক গ্রন্থের মুসান্নিফ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন ও ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন যে 654 হিজরিতে আমাদের সময়কালে সেই ঘটনা সংঘটিত হয়ে গেছে।
বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের মুসান্নিফ ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে 654 হিজরিতে আমাদের সময়কালে সেই ঘটনা সংঘটিত হয়ে গেছে।
এখনও যে আমাদের মাঝে যে সময়টা চলছে, কিয়ামতের আলামত প্রতিদিন প্রকাশ পাচ্ছে।
এখনো যে আমাদের মাঝে যে সময়টা চলছে, কিয়ামতের আলামত প্রতিদিন প্রকাশ পাচ্ছে।
আল্লাহ রাসূল জানিয়ে দিচ্ছেন, সালাসাতু জালাজিল, কিয়ামতের আগে বড় ধরনের তিনটা ভূমিধস হবে, ভূমিকম্প হবে।
আল্লাহ রাসূল জানিয়ে দিচ্ছেন, সালাসাতু জালাজিল, কিয়ামতের আগে বড় ধরনের তিনটা ভূমিধস হবে, ভূমিকম্প হবে।
একটা হবে এই ভারত পাকিস্তান এবং এই ভারতবর্ষের দিকে আফগানিস্তান এই অঞ্চলটাতে আরেকটা ভূমিধস হবে, পশ্চিমা বিশ্বে আরেকটা ভূমিধস হবে, আরব কান্ট্রিগুলা অর্থাৎ মিডল ইস্টের মধ্যে একটা ভূমিধস হবে।
একটা হবে এই ভারত পাকিস্তান এবং এই ভারতবর্ষের দিকে আফগানিস্তান এই অঞ্চলটাতে আরেকটা ভূমিধস হবে, পশ্চিমা বিশ্বে আরেকটা ভূমিধস হবে, আরব কান্ট্রিগুলা অর্থাৎ মিডল ইস্টের মধ্যে একটা ভূমিধস হবে।
এই তিনটা ভূমিধস হওয়ার আগে ছোট ছোট অনেকগুলা ভূমিকম্প তোমাদের মধ্যে তোমরা অনুভূত করতে পারবা।
এই তিনটা ভূমিধস হওয়ার আগে ছোট ছোট অনেকগুলা ভূমিকম্প তোমাদের মধ্যে তোমরা করতে পারবা।
এবং কিয়ামতের আগে অন্যতম আরেকটা আলামত হলো জিনা বেড়ে যাবে।
এবং কিয়ামতের আগে আরেকটা আলামত হলো জিনা বেড়ে যাবে।
রাস্তা দিয়ে হাঁটবা, দেখবা রাস্তার মধ্যে জেনা হচ্ছে, তোমার সামনের গাড়িতে জেনা হচ্ছে, তুমি দেখতে পারবা।
রাস্তা দিয়ে হাঁটবা, দেখবা রাস্তার মধ্যে জেনা হচ্ছে, তোমার সামনের গাড়িতে জেনা হচ্ছে, তুমি দেখতে পারবা।
জেনার জন্য তোমাকে পতিতালয় পর্যন্ত যেতে হবে না, তোমার পাড়ায়, তোমার মহল্লায়, তোমার বাজারে, তোমার ঘাটে, তোমার রাস্তার পাশে, তোমার সামনের গাড়িতে তুমি বসে বসে জেনা সংগঠিত হচ্ছে, এটা তুমি দেখতে পাইবা।
জেনার জন্য তোমাকে পতিতালয় পর্যন্ত যেতে হবে না, তোমার পাড়ায়, তোমার মহল্লায়, তোমার বাজারে, তোমার ঘাটে, তোমার রাস্তার পাশে, তোমার সামনের গাড়িতে তুমি বসে বসে জেনা সংগঠিত হচ্ছে, এটা তুমি দেখতে পাইবা।
এই আলামতগুলো এখন প্রকাশ পাচ্ছে, আর এজন্যই বেশি বেশি ভূমিকম্প হচ্ছে।
এই আলামতগুলো এখন প্রকাশ পাচ্ছে, আর এজন্যই বেশি বেশি ভূমিকম্প হচ্ছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জোহার আল ফাসাদ বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিমা কাসাবাত আইদিন নাস, রব আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
রব আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাসূল বলেন, শোনো, সমস্ত এই বিপর্যয়গুলা কেবল তোমাদেরই হাতের কামাই, অতএব সাবধান হও।
আল্লাহ রাসূল বলেন, শোনো, সমস্ত এই বিপর্যয়গুলা কেবল তোমাদেরই হাতের কামাই, অতএব সাবধান হও।
এখনো সময় আছে বান্দা, নামাজে আসো।
এখনো সময় আছে বান্দা, নামাজে আসো, এখনো সময় আছে বান্দা, রবের গোলামি করতে থাকো, এখনো সময় আছে নাফরমানি ছেড়ে
এখনো সময় আছে বান্দা, রবের গোলামি করতে থাকো। এখনো সময় আছে, নাফরমানি ছেড়ে দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে বান্দা যখন গুনাহের মধ্যে লিপ্ত থাকে সে রবের দেওয়া তিনটা নিয়ামত থেকে সে বঞ্চিত হয়ে যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে বান্দা যখন গুনাহের মধ্যে লিপ্ত থাকে সে রবের দেওয়া তিনটা নিয়ামত থেকে সে বঞ্চিত হয়ে যায়।
গুনাহ হিরমানুল আলেম, বান্দাকে আলেম থেকে বঞ্চিত রাখে।
গুনাহ হিরমানুল আলেম, বান্দাকে আলেম থেকে বঞ্চিত রাখে।
হিরমানুর রিজিক, গুনাহ বান্দাকে রিজিক থেকে বঞ্চিত রাখে।
হিরমানুর রিজিক, গুনাহ বান্দাকে রিজিক থেকে বঞ্চিত রাখে।
তার সম্পদের কোনো অভাব নাই, তার সম্পদের কোনো অভাব নাই, তার বাড়ি গাড়ির কোনো অভাব নাই, অথচ সে রাতের আধারে এক কাপের বেশি ভাত সে খাইতে পারে না।
তার সম্পদের কোনো অভাব নাই, তার সম্পদের কোনো অভাব নাই, তার বাড়ি গাড়ির কোনো অভাব নাই, অথচ রাতের আধারে এক কাপের বেশি ভাত সে খাইতে পারে না।
সে নির্দিষ্ট খাবারের চেয়ে বেশি খাবার সে গ্রহণ করতে পারে না।
সে নির্দিষ্ট খাবারের চেয়ে বেশি খাবার সে গ্রহণ করতে পারে না।
ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে যে আপনি ভেজিটেবল খাবেন, আপনি সবজি খাবেন, আপনি সাইয়্যিদুত তাআম অর্থাৎ গোশত আপনি খাইতে পারবেন না, খাইলেও সপ্তাহে এক টুকরা খাইবেন।
ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে যে আপনি ভেজিটেবল খাবেন, আপনি সবজি খাবেন, আপনি সাইয়্যিদুত তাআম অর্থাৎ গোশত আপনি খাইতে পারবেন না, খাইলেও সপ্তাহে এক টুকরা খাইবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে এই নতুন নতুন রোগগুলা বেড়ে যাবে কেবলমাত্র তোমাদের গুনাহের কারণে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে এই নতুন নতুন রোগগুলা বেড়ে যাবে কেবলমাত্র তোমাদের গুনাহের কারণে।
অতএব সাবধান হও, গুনাহ থেকে সরে আসো, গুনাহ থেকে পিছপা হয়ে যাও, ইবাদতের দিকে আগ্রহ হয়ে যাও, ইবাদতের প্রতি তোমরা উৎসাহ প্রদান করো, নিজেও ইবাদত করো, অন্যকেও ইবাদতের প্রতি উৎসাহ দিতে থাকো।
অতএব সাবধান হও, গুনাহ থেকে সরে আসো, গুনাহ থেকে পিছপা হয়ে যাও, ইবাদতের দিকে আগ্রহ হয়ে যাও, ইবাদতের প্রতি উৎসাহ প্রদান করো, নিজেও ইবাদত করো, অন্যকে ইবাদতের প্রতি উৎসাহ দিতে থাকো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ যখন পাক পবিত্র থাকে তার ইবাদতের প্রতি আগ্রহ পয়দা হয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ যখন পাক পবিত্র থাকে তার ইবাদতের প্রতি আগ্রহ পয়দা হয়।
এখন আপনার 60 বছর হয়ে গেছে, আপনার অন্তরে নামাজের প্রতি একটা টান আসতেছে না, আপনি নামাজ পড়ছেন কিন্তু টান আসতেছে না।
এখন আপনার 60 বছর হয়ে গেছে, আপনার অন্তরে নামাজের প্রতি একটা টান আসতেছে না, আপনি নামাজ পড়ছেন কিন্তু টান আসতেছে না।
মুফাসসিরিন একরামগণ বলেন, অন্তত 15টা দিন আপনি পাক পবিত্র থাকে দেখেন, পাক পবিত্র থাকলে পরে ফেরেশতারা আপনাকে ইবাদতের প্রতি উৎসাহ দিতে থাকবে।
মুফাসসিরিন কেরাম বলেন 15টা দিন আপনি পাক পবিত্র থাকে দেখেন, পাক পবিত্র থাকলে পরে ফেরেশতারা আপনাকে ইবাদতের প্রতি উৎসাহ দিতে থাকবে।
প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনি পবিত্র থাকলে ফেরেশতা আপনাকে ইবাদতের প্রতি উৎসাহ দিতে থাকবে।
প্রতি সেকেন্ডে সেকেন্ডে আপনি পবিত্র থাকলে ফেরেশতা আপনাকে ইবাদতের প্রতি উৎসাহ দিতে থাকবে।
আপনি পবিত্র অবস্থায় ঘুমাচ্ছেন, মোবাইলে কোনো অ্যালার্ম দিতে হবে না, আপনি নিয়ত রাখবেন যে ইনশাল্লাহ আমি ফজরের নামাজ পড়ব।
আপনি পবিত্র অবস্থায় ঘুমাচ্ছেন, মোবাইলে কোনো অ্যালার্ম দিতে হবে না, আপনি নিয়ত রাখবেন যে ইনশাআল্লাহ আমি ফজরের নামাজ পড়ব।
অবশ্যই ফেরেশতা আপনাকে কোনো না কোনোভাবে ফজরের রক্ত হওয়ার সাথে সাথে জাগ্রত করে দিবেন।
অবশ্যই ফেরেশতা আপনাকে কোনো না কোনোভাবে ফজরের ওয়াক্ত হওয়ার সাথে সাথে জাগ্রত করে দিবেন।
অ্যালার্মের সিস্টেম কয়দিন হয়ে বের হয়েছে?
অ্যালার্মের সিস্টেম কয়দিন হয়ে বের হয়েছে?
আমাদের বাপচাচা যারা আছে, আমাদের দাদারা, তারা কিন্তু অ্যালার্ম পায় নাই।
আমাদের বাচ্চারা যারা আছে, আমাদের দাদারা, তারা কিন্তু অ্যালার্ম পায়নি।
তারা রাত্রিবেলা ঘুমাইতো, ফজরের সময় এমনিতেই তাদের ঘুম ভেঙে যাইত।
তারা রাত্রিবেলা ঘুমাইতো, ফজরের সময় এমনিতেই তাদের ঘুম ভেঙে যেত।
কিভাবে ঘুম ভাঙে?
কিভাবে ঘুম ভাঙে?
বলে ফেরেশতা তাদেরকে ঘুম ভাঙিয়ে দিয়ে বিভিন্ন আলামত প্রদর্শনের মাধ্যমে, আজান তার কানে প্রবেশ করানোর মাধ্যমে, তার প্রস্রাবের চাপ দেওয়ার মাধ্যমে, তাকে মশা কামড়ানোর মাধ্যমে, যে কেন কোনো না কোনোভাবে ফেরেশতা তাকে নামাজের সময় জাগ্রত করে দিবে।
বলে ফেরেশতা তাদেরকে ঘুম ভাঙিয়ে দিয়ে বিভিন্ন আলামত প্রদর্শনের মাধ্যমে, আজান তার কানে প্রবেশ করানোর মাধ্যমে, তার প্রস্রাবের চাপ দেওয়ার মাধ্যমে, তাকে মশা কামড়ানোর মাধ্যমে, কেউ কোনো না কোনোভাবে ফেরেশতা থেকে তাকে নামাজের সময় জাগ্রত করে দিবে।
এজন্য আমাদের মুফাসসিরিন একরামগণ বলেন যে ইবাদতের আগ্রহ তোমার অন্তরে নাই, তুমি বেশি বেশি পাক পবিত্র থাকো।
এজন্য আমাদের মুফাসসিরিন কেরামগণ বলেন যে ইবাদতের আগ্রহ তোমার অন্তরে নাই, তুমি বেশি বেশি পাক পবিত্র থাকো।
পাক পবিত্র থাকলে পরে তুমি ফজরের সময় উজু করেছো, উজু ভেঙে গেছে, আবার উজু করো।
পাক পবিত্র থাকলে পরে তুমি ফজরের সময় উযু করেছো, উযু ভেঙে গেছে, আবার উযু করো।
পবিত্র থাকলে পরে দেখতে পাইবা ইবাদতের প্রতি তোমার একটা আগ্রহ হচ্ছে, ফেরেশতারা তোমাকে ইবাদতের প্রতি উৎসাহ প্রদান করছে।
পবিত্র থাকলে পরে দেখতে পাইবা ইবাদতের প্রতি তোমার একটা আগ্রহ হচ্ছে, ফেরেশতারা তোমাকে ইবাদতের প্রতি উৎসাহ প্রদান করছে।
এটা হলো বাহ্যিক পবিত্রতা থাকলে ইবাদতের প্রতি আগ্রহ পয়দা হয়।
এটা হলো বাহ্যিক পবিত্রতা থাকলে ইবাদতের প্রতি আগ্রহ পয়দা হয়।
এবং আপনি যখন অত্যাধিকভাবে আপনার শরীর রক্তকে পবিত্র রাখবেন হালাল রিজিক ভক্ষণ করার মাধ্যমে, তখন এই হালাল রিজিক গ্রহণ করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বদ আমল থেকে হেফাজতে থাকার সামর্থ্য দান করবেন, ফেরেশতারা আপনাকে সহায়তা করবেন, আপনি বদ আমল থেকে বাঁচতে পারবেন।
এবং আপনি যখন অত্যাধিকভাবে আপনার শরীর রক্তকে পবিত্র রাখবেন হালাল রিজিক ভক্ষণ করার মাধ্যমে, তখন এই হালাল রিজিক গ্রহণ করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বদ আমল থেকে হেফাজতে থাকার সামর্থ্য দান করবেন, ফেরেশতারা আপনাকে সহায়তা করবেন, বদ আমল থেকে বাঁচতে পারবেন।
অর্থাৎ বান্দাকে নাপাক থাকা, প্রস্রাব করে পানি না নেওয়া, প্রস্রাব করে পানি না ঢিলাকুলুক না ব্যবহার করা বান্দাকে ইবাদতের স্বাদ নষ্ট করে দেয়, ইবাদতের আগ্রহ নষ্ট করে দেয়।
অর্থাৎ বান্দাকে নাপাক থাকা, প্রস্রাব করে পানি না নেওয়া, প্রস্রাব করে পানি না ঢিলা না ব্যবহার করা বান্দাকে ইবাদতের স্বাদ নষ্ট করে দেয়, ইবাদতের আগ্রহ নষ্ট করে দেয়।
এবং বান্দাকে হারাম রিজিক ভক্ষণ করার দ্বারা এই বান্দার
বান্দাকে হারাম রিজিক ভক্ষণ করার দ্বারা এই বান্দার অন্তর
অন্তর থেকে গুনাহের আকর্ষণ কমে না।
থেকে গুনাহের আকর্ষণ কমে না।
আপনি যতদিন হারাম রিজিক ভক্ষণ করবেন আপনার অন্তরে সুদের প্রতি আরও মহব্বত বৃদ্ধি পাবে, জেনার প্রতি আরও মহব্বত বৃদ্ধি পাবে, আপনার অশ্লীলতার দিকে আরও মহব্বত বৃদ্ধি পাবে।
যতদিন হারাম রিজিক ভক্ষণ করবেন আপনার অন্তরে সুদের প্রতি আরো মহব্বত বৃদ্ধি পাবে, জেনার প্রতি আরো মহব্বত বৃদ্ধি পাবে, আপনার অশ্লীলতার দিকে আরো মহব্বত বৃদ্ধি পাবে।
মহতারাম হাজিরিন, এই জন্য আজকে দুইটা কথা, হালাল রিজিক ভক্ষণ করা, হারাম থেকে বাঁচা।
মুহতারাম হাজির, এই জন্য আজকে দুইটা কথা, হালাল রিজিক ভক্ষণ করা, হারাম থেকে বাঁচা।
আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা কায়নাত বানিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা কায়নাত বানিয়েছেন।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তোমাদের জন্য আমি আকাশ, এই নবমণ্ডল ভূমণ্ডল তোমাদের জন্য সৃষ্টি করিয়াছি, আর তোমাদেরকে কেবলমাত্র সৃষ্টি করিয়াছি আমার ইবাদতের জন্য।
হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তোমাদের জন্য আমি আকাশ, এই নবমণ্ডল ভূমণ্ডল তোমাদের জন্য সৃষ্টি করিয়াছি, আর তোমাদেরকে কেবলমাত্র সৃষ্টি করিয়াছি আমার ইবাদতের জন্য।
মোহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত আলোচনা এই মুহূর্তে আমি শেষ করব।
মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত আলোচনা এই মুহূর্তে আমি শেষ করব।
আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি আশরাফুল ইসলাম বেলাল সাহেব স্টেজে উপস্থিত হয়েছেন, উনি আপনাদের সঙ্গে মূল্যবান বয়ান পেশ করবেন।
আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি আশরাফুল ইসলাম বেলাল সাহেব উপস্থিত হয়েছেন, উনি আপনাদের সঙ্গে মূল্যবান বয়ান পেশ করবেন।
আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের জন্য কবুল করেন।
আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের জন্য কবুল করেন।
প্রত্যেকে দোয়া করবেন ইনশাআল্লাহ।
প্রত্যেকে দোয়া করবেন।